হ্যালো class twelve এর বন্ধুরা, তোমাদের জন্য সংস্কৃত থেকে দু হাজার পঁচিশ সালের সংস্কৃত নমুনা প্রশ্নপত্র নিয়ে চলে আসলাম। প্রশ্নপত্রটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের কাছে দু হাজার পঁচিশ সালের জন্য, কারণ এই প্রশ্নপত্রের মধ্যে যা যা প্রশ্ন আছে সবই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই তোমরা টেস্ট বা ফাইনাল পরীক্ষার আগে একবার অন্তত চোখ বুলিয়ে যাও, তাহলে তোমরা কমন পাবেই পাবে, এইটুকুনি তোমাদের গ্যারান্টি দিতে পারি। তো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছি। প্রথমে দেখো, আমাদের মোট পনেরোটি এমসিকিউ আছে। প্রথম প্রশ্ন গদ্যাংশ থেকে, আর্যাবর্ত বর্ণনাম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশান ক, প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। দুই দাগ দেখো, সমান সেব্যতয়া নাকলোকস্য নাকলোক শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে অপশান গ, স্বর্গ। তারপর দেখো তিন দাগের প্রশ্ন, অলিপর্বার ভাইয়ের নাম কি? এখানে সঠিক উত্তর হবে দেখো সঠিক উত্তর হবে অপশান গ, কশ্যপ। চার দাগের প্রশ্ন, চীনাংশক শব্দের অর্থ কি? এখানে সঠিক উত্তর হবে অপশান ঘ, চীন দেশের বস্ত্র। তারপর দেখো পদ্যাংশ থেকে প্রথম প্রশ্ন, পাঁচ কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশান ঘ, তৃতীয়। তারপর ছয় দাগের প্রশ্ন, পার্থকে? সঠিক উত্তর হবে অপশান গ, অর্জুন। সাত দাগ, গঙ্গার পুত্র হলেন? এখানে সঠিক উত্তর হবে অপশান খ, ভীষ্ম। তারপর হচ্ছে আট দাগ, কল্পলতা কাকে বলা হয়েছে? এখানে সঠিক উত্তর হবে অপশান খ, গঙ্গাকে। তারপর তোমাদের নাট্যাংশ থেকে প্রথম প্রশ্ন নয় দাগ, বিজয়তা হস্মাকম বণিপ কে বলেছেন? সঠিক উত্তর হবে অপশান ঘ, ইন্দ্র শর্মা। তারপরে দশ দাগের প্রশ্ন দেখো, কৌমুদীর পছন্দের পাত্র হলেন? এখানে সঠিক উত্তর হবে অপশান গ, বসন্ত। তারপরে প্রশ্ন দেখো এগারো দাগ, নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? সঠিক উত্তর হবে অপশান ক, মৃদঙ্গধ্বনি। তারপর দেখো বারো দাগ, সাধারণ শব্দের সংস্কৃত প্রতিশব্দ হলো? সঠিক উত্তর হবে অপশান ক, গচ্ছাম। তারপর সাহিত্য ইতিহাস থেকে তোমাদের প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন দাগের প্রশ্ন, মৃচ্ছকটিক কী ধরনের রচনা? সঠিক উত্তর হবে অপশান গ, নাটক। তারপরে প্রশ্ন চোদ্দ, মুদ্রা রাক্ষস কে লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান খ, বিশাখ দত্ত। পনেরো দাগ, বরাহমিহির রচিত গ্রন্থটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান খ, বৃহৎ সংহিতা। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, মোট এগারোটা আছে। তোমাদের গদ্যাংশ থেকে যে কোনো তিনটি লিখতে হয়। প্রথম প্রশ্ন, আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কীরূপ ছিল? তারপরে দুই নম্বরের প্রশ্ন তোমরা দেখো, আর্যাবর্তে মানুষ কাকে উপবাস করে? তিন নম্বর, অলিপর্বা কোন নগরে বাস করতো? আর চার নম্বর, বিপিনম শব্দের অর্থ কী? পদ্যাংশ থেকে প্রশ্ন যে কোনো তিনটি লিখতে হবে। পাঁচ কর্মেন্দ্রিয় কয়টি ও কী কী? ছয় দাগ, গীতার উপদেশ কে কার উদ্দেশ্যে করেছেন? সাত দাগ, গঙ্গাজলের মহিমা কোথায় কীর্তিত? আর আট দাগ হচ্ছে গঙ্গা স্তোত্রের রচয়িতা কে? তারপরে প্রশ্ন দেখো তোমরা নাট্যাংশ থেকে যে কোনো তিনটি। নয় দাগ, কুহু পদের অর্থ কী? দশ, রাজার বিয়েতে আর কতদিন বাকি ছিল? এগারো, বৈবস্বত নগর শব্দের অর্থ কী? বারো, কৌমুদী পিতাকে। তারপর তোমাদের সাহিত্য ইতিহাসের পর যে কোনো দুটি লিখতে হবে। তেরো, জয়দেব রচিত গীত কাব্যটির নাম লেখো। চোদ্দো, শূদ্রকের লেখা নাটকের নাম কি? পনেরো, আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? এখান থেকে যে কোনো দুটি তোমাদের লিখতে হবে। তোমাদের পাঁচ নম্বরের পরে প্রশ্ন মোট চারটি লিখতে হবে, গদ্যাংশ থেকে যে কোনো একটি। প্রথম প্রশ্ন, আর্যাবর্ত ও স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন তা বর্ণনা করো।
দুই, অলিপর্বা ও কশ্যপের অর্থনৈতিক অবস্থা তুল্যমূল্য বিচার করো। তারপর হচ্ছে দেখো তোমাদের পদ্যাংশ দেখে যেখানে একটি প্রথম প্রশ্ন, পাঠ্যাংশ অনুসারে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো। দুই, কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে নিষ্কাম কর্মানুষ্ঠানের বিবরণ দাও। তারপর তোমাদের নাট্যাংশ থেকে প্রশ্ন যেখানে একটি লিখতে হবে। প্রথম প্রশ্ন, বাসন্তী স্বপ্নম নাট্যাংশটি পর্যালোচনা দ্বারা রাজা ইন্দ্রবর্মার চরিত্রটি বিচিত্রিত করো। দুই, বাসন্তী স্বপ্নম নাট্যাংশটি ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন সংক্ষেপে আলোচনা করো। তারপরে তোমাদের সাহিত্য ইতিহাস থেকেও যেখানে একটি লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখো, মহাকবি কালিদাস রচিত মেঘদূত বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। দুই, সুশ্রুত সংহিতার বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। তারপর দেখো তোমাদের ভাব সম্প্রসারণ যেখানে একটি করতে হবে। প্রথম প্রশ্ন, দেশ পূর্ণত মধ্যেশ কস্যাসৌ ন প্রিয় ভবেৎ। দুই নাম্বার, তব কৃপয়া চেন্মাৎ স্রোত স্নাত পুনরপি জঠরে সোহপি ন জাত। তারপরের প্রশ্ন দেখো তোমাদের পাঁচ নাম্বারে, নিম্ন রেখাঙ্কিত পদগুলির কারণসহ কারক বিভক্তি নির্ণয় করো যে কোনো তিনটি। প্রথম, কবিশ্রী কালিদাস শ্রেষ্ঠ। দ্বিতীয়, বালক দূতং গচ্ছতি। তৃতীয়, মুশিকা মাজারাত বিভেতি। আর চার নাম্বার হচ্ছে, এখান থেকে চার নাম্বার হচ্ছে বালিকয়া পুষ্পং দৃশ্যতে। পাঁচ নাম্বার বিদ্যা বিনাং জীবনাং ব্যর্থম। এখান থেকে যে কোনো তিনটি করতে হবে। তারপর ছয় নাম্বার আছে ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, যে কোনো দুটি করতে হবে। প্রথম চক্রপাণি, দ্বিতীয় রামানুজ, তৃতীয় ত্রিভুবনাম। সাতে আছে নিম্নলিখিত শব্দ যুগলের অর্থ পার্থক্য নির্ণয় করো, যে কোনো দুটি করতে হবে। প্রথমে একদম প্রথমে আছে উদন্নতি উদকীয়তি, আর দুই নম্বরে আছে দেখো কবরা কবরী, আর তিন নম্বরে আছে আচার্য আচার্যানি। আর দেখে দেখো এক কথায় প্রকাশ করা যে কোনো তিনটি। প্রথম জননাং সমূহ, দ্বিতীয় ভীষণ নৃত্যতি, তৃতীয় কন্যা অপত্যাং পুমান, চতুর্থ পুত্রমিব করতি, আর পঞ্চম অন্তিকং করতি। যেখানে তিনটি করতে হবে এখান থেকে। তারপরে দেখো তোমরা নয় থেকে পরিনিশ্চিত রূপ লেখো যে কোনো তিনটি। প্রথম গম যোগ সত্রী, দ্বিতীয় পিথা যোগ অন, তারপর তিন দাগ হচ্ছে গুণ যোগ মতুপ, ঘ দাগ গরু যোগ ইমনিচ, উমদাগ ইতর যোগ ঢক। তোমাদের দশ দাগে আছে যে কোনো এক প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখে নাও তোমরা, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর দশটি শাখার নাম লেখো ও তা আলোচনা করো। দুই নাম্বার হচ্ছে ভারতীয় আর্য ভাষা বলতে কী বোঝো, আর্য ভাষার স্তরবিন্যাস করে প্রাচীন ভারতীয় আর্য ভাষা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তো বন্ধুরা তোমরা দেখলে আজকে এই নমুনা প্রশ্নপত্রটি, নমুনা প্রশ্নপত্রটি তোমরা কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করে নিও। প্রতিটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একশো একশো আসার মতো এই প্রশ্নপত্রটা তৈরি করা হয়েছে, অনেক বাছাই করে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা বেশি দেরি না করে সমস্তটা মুখস্থ করে না প্রশ্নগুলো। তো বন্ধুরা ভালো লাগে লাইক করবে, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং এই ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। বন্ধুরা এখানে শেষ করা যাক।